হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাটার পনির। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পনির বাটার মশলা বা বাটার পনির। তো এখানে আমি 4টা টমেটো নিয়ে নিয়েছি আর 4টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি ভালোভাবে কাটবো ফার্স্টে। তো কেটে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা এইভাবে কেটে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু আপনারা বড় বড় করেও কাটতে পারেন, কারণ এটার পেস্ট বানিয়ে নেব। তো পেঁয়াজটা এইভাবে কেটে নিচ্ছি, সব পেঁয়াজগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি 3-4টের মতো আদা নিয়ে নিয়েছি কোয়ার মতো, আর 5-6 কোয়ার মতো ইয়ে নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি। তো টমেটোগুলো এইভাবে কেটে নিচ্ছি। তো 4টে টমেটো আমি এইভাবে কেটে নিয়েছি। তারপর দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে যাওয়ার ওয়েট করব। তো কড়াই আমার প্রায় গরম হয়েই গেছে। এখানে আমি 2 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আর বাটার দিয়ে দিচ্ছি আমি। দেখবেন ছোট ছোট বাটারগুলো যেগুলো পাওয়া যায় এগুলো আপনারা দিয়ে দেবেন। আমি এখানে দুটো টুকরো দিয়ে দিয়েছি। তারপরে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো এখানে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর স্টারনিস। আর দুটো তেজপাতা। তো এগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো এবারে। দেখুন পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা কিন্তু আপনারা যখন বাটারটা গরম হয়ে যাবে, বাটার তেলটা তখনই দিয়ে দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আমি পরে দিয়ে দিয়েছি। আর এখানে আমি যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য 1 চামচের মতো নুন দিয়ে দিয়েছি। আর আদা রসুনগুলো দিয়ে দিলাম। তারপরে আমি ভালোভাবে ভেজে নেব। তো এখানে ভালোভাবে ভাজার জন্য আমি 1 চামচের মতো তো নুন দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো হলুদ গুঁড়ো। তো এখানে আমি টমেটোগুলোও দিয়ে দিলাম সব। তারপরে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন এখানে আমি 20-25টার মতো কাজু নিয়ে নিয়েছি। তারপরে কাজুগুলোকেও দিয়ে দিলাম ভালোভাবে ভাজার জন্য। তারপরে ভালোভাবে যাতে ভাজা হয় তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন কতটা জল বেরিয়ে গেছে আর এগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে।
এগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি গরম করে রেখেছিলাম আগের থেকে। তারপরে আবার ঢাকা দিয়ে দেবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ভাজা ভাজাও হয়ে যায়। তো আমি নিজের ভাষাতে কথা বলছি আপনাদের সাথে। দেখুন বন্ধুরা, আমাদের একদম রেডি হয়ে গেছে এটা। তো আমাদের সিদ্ধ হয়েই গেছে বলা চলে। দেখুন, তো এটা আমরা সিদ্ধ করে নিয়েছি। তারপরে এটা ঠান্ডা হয়ে যাওয়ার ওয়েট করব। তো আমি তুলে নিচ্ছি, দেখুন। তো আমি নিজের ভাষাটা একবার করে ইউজ করছি আপনাদের সাথে। আপনাদের যদি এরকম ভাষায় শুনতে ইচ্ছা করে তাহলে কিন্তু বলবেন অবশ্যই কমেন্ট করে, আমি কিন্তু এরকম নিজের ভাষাতেই ভিডিওগুলি বানাবো। তো তারপর আমি এখানে পনির কেটে নিচ্ছি। আধ কিলোর মতো আমাদের পনির আছে। তো পনিরের ছোটো ছোটো টুকরো করে নেবো এইভাবে। পনিরটা কিন্তু আমরা ভাজবো না, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। আমাদের ঘরে কেউ পনির ভাজা পছন্দ করে না, তার জন্য আমি পনিরটা ভাজছি না। এখানে পনিরগুলো আমি কেটে নিয়েছি এভাবে সব। তারপরে যেটা বানিয়ে রেখেছিলাম, ওটা বানিয়ে রেখেছি, সেটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। গোটা গরম মশলাগুলো কিন্তু আমি বেছে নিচ্ছি যাতে গোটা গরম মশলা থেকে একটা উগ্র গন্ধ বেরোয়, ওটা যাতে না থাকে। দু একটা এলাচ রেখে দিয়েছি, বাকি সব দারচিনি লবঙ্গ সব সরিয়ে দিয়েছি, স্টারনেস। তো দেখুন পেস্টটা বানিয়ে নিয়েছি। তারপরে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তারপরে বাটারটা দিয়ে দেবো। আমি বাটার দিয়েই করছি, তেলটা আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। এখানে 2 চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচের মতো, আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো। তারপরে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি যে পেস্টটা করে রাখিছিলি সেটা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা কালার আসছে এটাতে। পুরো পেস্টটা আমি এভাবে দিয়ে দিচ্ছি কিন্তু। আর এখানে দেখুন যেটা ধোয়াটা মানে ছিলই, ওটা লাগিয়েছিল, তো সেটাও দিয়ে দিলি।
তারপরে 1 চামচের মতো চিনি দিয়ে দিলি আর নুন দিয়ে দিলি স্বাদ মতো। তো নুনটা কিন্তু তোমরা সবাই স্বাদ মতোই দিবেন, নিজেদের স্বাদ মতো, নিজেরা যতটা নুন চিনি পছন্দ করো। পনিরে কিন্তু একটু মিষ্টি মিষ্টিটাই ভালো লাগে, বেশি মিষ্টি হয়ে গেলেও কিন্তু ভালো লাগে না। আর এখানে আমরা কাসুরি মেথি দিয়ে দেবো, কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি কিন্তু আসল ফ্লেভার। তারপরে এটা ভালোভাবে ফুটার ওয়েট করব। তো দেখো ফুটিয়ে গেছে এটা। তারপরে পনির কাটা যেগুলো ছিল সেগুলো সব দিয়ে দিচ্ছি। তো পনিরটা ভাজি নিয়ে আগেই বলেছি, তোমরা যদি চাও তো ভাজি নিতে পারো। সরি, তোমরা বলছি, আপনারা যদি চান তো ভাজি নিতে পারেন। তো আমরা কিন্তু পনিরটা ভাজিনি। আর গ্রেভি আপনাদের যতটা পছন্দ ততটাই রাখবেন, আমরা কিন্তু বেশি গ্রেভি রাখছি নি। এরকম দেখুন, এরকমই রাখছি, আপনারা এরকমই রাখবেন বা ইয়ার থেকে কমাতেও পারেন আর এর থেকে বেশি রাখতে পারেন। তো আমাদের একদম বাটার পনির মশলা রেডি। তো আমরা নামাই নেবো এবারে। তো কী বলে, আধ কিলো পনিরে আমরা কিন্তু 4টে পেঁয়াজ আর 4টা টমেটো দিয়েছি আর 6টা রসুন দিয়েছি আর 4 টুকরার মতো আদা। তো আমাদের পনির বাটার মশলা একদম রেডি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বা আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুরা please like, comment, share R subscribe করতে একদম ভুলবেন নাই। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, আমার কিন্তু জিভে জল চলে আসছে। এটা কিন্তু আমি 10 দিন আগে ভিডিওটা বানাইছিলি। তো আপনারাও বাড়িতে এইভাবে বানাই দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, thank you. তো আপনাদের কেমন আমার ভাষাটা ভালো লাগলো কিনা খারাপ লাগলো।